সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। নতুন দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তি জারি সোমবার। ঈদের ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু ১৪ই মার্চ। সেনানিবাস সহ শেখ পরিবারের নামে থাকা ১৬ সামরিক প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। নৌ ঘাঁটি ও বিমান ঘাঁটিসহ সশস্ত্র বাহিনীর ৮ স্থাপনার নাম পরিবর্তন। ধর্ষণের মামলার বিচার ৯০ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে বলছেন অধ্যাপক আসিফ নজরুল। দুবাইয়ে শুরু হয়েছে ভারত নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। মাগুরার ঘটনার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ হাইকোর্টের। ধর্ষণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের প্রতিবাদ সমাবেশ। চাঁদপুরে গ্যাস বিস্ফোরণে দগ্ধ ৬ জন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীদের বিক্ষোভ। মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির ছবি অপসারণে হাইকোর্টের নির্দেশ। মাগুরার শিশুটিকে দেখতে হাসপাতালে স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ষণের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ। মাগুরায় যৌন নিপীড়নের শিকার শিশুটির এখনও জ্ঞান ফেরেনি। এবং মাদারীপুরে মসজিদে ৩ খুনের পর এলাকা পুরুষ শূন্য, কি জানা যাচ্ছে? আগামী সংসদ নির্বাচনের আগে নতুন দলগুলোকে নিবন্ধন দিতে গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট শাখা থেকে জানা গেছে, সোমবার নতুন দলগুলোর কাছে থেকে নিবন্ধন আবেদনের জন্য গণবিজ্ঞপ্তি আহ্বান করা হয়েছে। আহ্বান করে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আবেদন করা যাবে ২০ এপ্রিল পর্যন্ত। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দল নিবন্ধনের বিধান চালু করে এটিএম শামসুল হুদার নির্বাচন কমিশন। নিবন্ধন চালুর পর এখন পর্যন্ত ৫৪টি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়। পরে বিগত awami league সরকারের আমলে জামাত ইসলামী সহ ৫টি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা হয়। সর্বশেষ ২০২৪ সালের ৭ই জানুয়ারি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বেশ কিছু রাজনৈতিক দল নিবন্ধনের আবেদন করলেও ২০২৩ সালের অক্টোবরে নতুন দুটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের পর আদালতের নির্দেশে নতুন করে আরও ৫টি রাজনৈতিক দলের নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। ওই ৫টি দলকে নিবন্ধন দেওয়ার পর বর্তমানে ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা রয়েছে ৪৯টি।
ঈদুল ফিতরকে সামনে রেখে আগামী ১৪ মার্চ থেকে আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। ২০শে মার্চ পর্যন্ত ট্রেনের টিকিট অগ্রিম বিক্রি চলবে। এই সময়ের মধ্যে যাত্রীরা ২৪শে মার্চ থেকে ৩০শে মার্চের ট্রেনের অগ্রিম টিকিট কিনতে পারবেন। রোববার রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ রেলওয়ের সিদ্ধান্ত অনুযায়ী ঈদের আগে আন্তনগর ট্রেনের ২৪শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৪ই মার্চ, ২৫শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৫ই মার্চ, ২৬শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৬ই মার্চ, ২৭শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৭ই মার্চ, ২৮শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৮ই মার্চ, ২৯শে মার্চের টিকিট বিক্রি করা হবে ১৯শে মার্চ এবং ৩০শে মার্চের টিকিট বিক্রি করা হবে ২০শে মার্চ। আরও জানানো হয়েছে, চাঁদ দেখার উপর ভিত্তি করে ৩১শে মার্চ, ১লা ও ২রা এপ্রিলের টিকিট বিক্রি করা হতে পারে। এছাড়া যাত্রী সাধারণের অনুরোধে ২৫% টিকিট যাত্রা শুরুর আগে স্টেশনের টিকিট কাউন্টার থেকে পাওয়া যাবে। ঈদ যাত্রার অগ্রিম টিকিটে একজন যাত্রী সর্বোচ্চ একবার কিনতে পারবেন এবং এক্ষেত্রে ৪টি আসন সংগ্রহ করতে পারবেন। কোনো টিকিট রিফান্ড করা যাবে না। এ সময় উপস্থিত ছিলেন রেলপথ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক। এবার ঈদ যাত্রায় প্রতিদিন ঢাকা থেকে ৩৫,৩১৫টি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। এছাড়া অতিরিক্ত যাত্রী পরিবহনের জন্য ট্রেনে অতিরিক্ত ইঞ্জিন ও কোচ সংযোজনের প্রস্তাব দেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য বা তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা ১৬টি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে কয়েকটি সেনানিবাস ভবন ও সেনা ইউনিটও রয়েছে। এগুলোর নাম বদলে নতুন নামকরণের প্রস্তাব করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এমন একটি প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই তথ্য জানা গেছে। টাঙ্গাইলের ভুয়াপুরে বঙ্গবন্ধু সেনানিবাসের নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। তেমনি কিশোরগঞ্জের মিঠামইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের নাম পরিবর্তন করে মিঠামইন সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। বরিশালের লেবুখালীর শেখ হাসিনা সেনানিবাসের নাম পরিবর্তন করে বরিশাল সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুরের জাজিরার শেখ রাসেল সেনানিবাসের নাম পরিবর্তন করে পদ্মা সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। ভাটিয়ারির বিএমএতে বঙ্গবন্ধু কমপ্লেক্সের ভাস্কর্য সহ নাম পরিবর্তন করে বিএমএ একাডেমিক কমপ্লেক্স রাখার প্রস্তাব করা হয়েছে। হালিশহর AC&S এর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের কমপ্লেক্স 1 এবং কমপ্লেক্স 2 এর নাম পরিবর্তন করে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল রাখার প্রস্তাব করা হয়েছে। কক্সবাজারের রামু সেনানিবাসে মুজিব রেজিমেন্ট আর্টিলারির নাম পরিবর্তন করে এক ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি রাখার প্রস্তাব করা হয়েছে। ঢাকার বিজয় সরণিতে অ্যাডহক বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নাম পরিবর্তন করে বাংলাদেশ সামরিক জাদুঘর রাখার প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুরের জাজিরায় চার জানাজাতে বঙ্গবন্ধু কম্পোজিট মিলিটারি ফার্মের নাম পরিবর্তন করে কম্পোজিট মিলিটারি ফার্ম জাজিরা রাখার প্রস্তাব করা হয়েছে। ঢাকা সেনানিবাসের বঙ্গবন্ধু জাদুঘরের নাম পরিবর্তন করে স্বাধীনতা জাদুঘর রাখার প্রস্তাব করা হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুরে Bangabandhu cantonment public school and কলেজের নাম পরিবর্তন করে Jamuna cantonment public school and college রাখার প্রস্তাব করা হয়েছে। নারায়ণগঞ্জের জলসিঁড়িতে Sheikh Russel cantonment public school and college জলসিঁড়ির নাম পরিবর্তন করে Adamjee cantonment public school and college Jolshiri রাখার প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুরের জাজিরায় Sheikh Russel cantonment public school and college জাজিরার নাম পরিবর্তন করে Padma cantonment public school and college রাখার প্রস্তাব করা হয়েছে। বরিশালের লেবুখালীতে Sheikh Hasina cantonment public school and কলেজের নাম পরিবর্তন করে Barishal cantonment public school and college রাখার প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রাম সেনানিবাসের ইআরসিতে শেখ কামাল কমপ্লেক্সের ভাস্কর্য সহ নাম পরিবর্তন করে ইবিআরসি একাডেমিক কমপ্লেক্স রাখার প্রস্তাব করা হয়েছে। হালি শহরের AC&S A Mujib battery সড়কের নাম পরিবর্তন করে গোলন্দাজ সড়ক রাখার প্রস্তাব করা হয়েছে। গত ১৬ জানুয়ারি উপদেষ্টা পরিষদের বৈঠকে সাবেক সরকারের সঙ্গে জড়িত ব্যক্তিবর্গের নামে রাষ্ট্রীয় সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নামকরণ বাতিলের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার পরিবারের সদস্য বা তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা সশস্ত্র বাহিনীর ৮টি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। এর মধ্যে নৌবাহিনীর ৩টি, বিমান বাহিনীর ৩টি, সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের একটি এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান রয়েছে। রোববার এ বিষয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন জারি করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্বাহী দায়িত্বে রয়েছেন, তিনি এই নামগুলো বাতিল করে প্রস্তাবিত নতুন নাম অনুমোদন করেছেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। ওই ৮ সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নতুন নামের তালিকাও প্রকাশ করা হয়েছে প্রজ্ঞাপনে। সেগুলো হচ্ছে: ১. চট্টগ্রামের নিউ মুরিংয়ে বাংলাদেশ বা নৌজা বঙ্গবন্ধুর নাম হয়েছে বা নৌজা খালিদ বিন ওয়ালিদ। ঢাকার খিলক্ষেত নামাপাড়ায় বা নৌজা শেখ মুজিবের নাম হয়েছে বা নৌজা ঢাকা। কক্সবাজারের পেকুয়ায় বা নৌজা শেখ হাসিনার নাম হয়েছে বা নৌজা পেকুয়া। কুর্মিটোলা এলাকায় বিমান বাহিনীর ঘাঁটি বঙ্গবন্ধুর নাম হয়েছে ঘাঁটি বীর উত্তম একে খন্দকার। কুর্মিটোলায় বিমান বাহিনীর বঙ্গবন্ধু এরোনটিক্যাল সেন্টারের নাম হয়েছে বাংলাদেশ এরোনটিক্যাল সেন্টার। যশোরে বিএএফ একাডেমিতে বিএএফ বঙ্গবন্ধু কমপ্লেক্সের নাম হয়েছে বিএএফএ কমপ্লেক্স। ঢাকার মিরপুর সেনানিবাসে সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজের শেখ হাসিনা কমপ্লেক্সের নাম হয়েছে সিএসসিএসসি কমপ্লেক্স। ঢাকার শেরে বাংলা নগরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গণভবন কমপ্লেক্সে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের নাম হয়েছে প্রতিরক্ষা জাদুঘর।
ধর্ষণের মামলার বিচার ৯০ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। এ সময় তার সাথে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। ডক্টর আসিফ নজরুল বলেন, তদন্তকারী কর্মকর্তাকে নির্ধারিত সময়ের মধ্যে ১৫ দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ শেষ করতে হবে। মামলার প্রক্রিয়ায় বিলম্বিত হওয়ার পেছনে বড় কারণ ডিএনএ প্রোফাইলিং। এ কারণে মেডিকেল রিপোর্টের ভিত্তিতে বিচার করা যায় কিনা সে বিষয়ে, সেই সাথে ধর্ষণ সংক্রান্ত আইন সংশোধনের বিষয়ে আলোচনা চলছে বলেও জানান আইন উপদেষ্টা। সেই সাথে রাস্তাঘাটে নারীদের উপর যৌন নিপীড়ন বন্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ২৪ ঘন্টার হটলাইন সেবা চালু করবে বলে জানান তিনি। এই সেবা টোল ফ্রি হবে। এজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয় পৃথক সুনির্দিষ্ট সেল কাজ করবে বলেও তিনি উল্লেখ করেন। ডক্টর আসিফ নজরুল বলেন, নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে তা কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই সরকার সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। নারীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছে উল্লেখ করে তিনি সরকারের ব্যর্থতা স্বীকার করে বলেন, আমরা ক্ষমা প্রার্থী, আমাদের অনেক ব্যর্থতা আছে। নারীর প্রতি সহিংসতা, মব জাস্টিস সব নজরদারিতে আছে। এদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম মিডিয়াতে সঠিক তথ্য প্রচার এবং ফেক নিউজ ছড়িয়ে দেওয়া ফেক নিউজ ছড়িয়ে মানুষের মধ্যে উত্তেজনা যেন ছড়ানো না হয় তার উপর জোর দিয়েছেন। তিনি জানান, গত ৭ মাস ধরে সরকার বিরোধী গোষ্ঠী ভারত থেকে কমিউনিকেশন ওয়ারফেয়ার চলছে, আমরাও কাউন্টার ওয়ারফেয়ারে যাব। সংবাদ সম্মেলনের শেষ পর্যায়ে আসিফ নজরুল বলেন, পুলিশ অনেক মানবিক হয়েছিল, মানুষ এর সুযোগ নিয়েছে। এখন আমাদের অনেক কঠোর হওয়ার সময় এসেছে। দুবাইয়ে বাংলাদেশ সময় আজ বিকেল ৩টায় শুরু হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে ভারতের বিপক্ষে টসে জিতে প্রথমে ব্যাট করেছে নিউজিল্যান্ড। এখন এই মুহূর্তে ভারত ব্যাটিং করছে। এই টুর্নামেন্টে দুই দল দ্বিতীয়বার খেলছে নিজেদের মধ্যে। গ্রুপ পর্যায়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে ৪৪ রানে জিতেছিল ভারত। মাগুরায় ৮ বছরের শিশু নিপীড়নের ঘটনায় দায়ের করা মামলার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। রোববার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এদিন ব্যারিস্টার মাহসিব হুসাইন শিশুটির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের জন্য আদালতের কাছে আবেদন জানান। পরে আদালত এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেন। এর আগে রোববার একই বেঞ্চ নিপীড়নের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি কর্তৃপক্ষকে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়। এদিকে শনিবার এই ঘটনায় দায়ের করা মামলায় এজাহারভুক্ত আসামির ৪ জনকে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। বর্তমানে শিশুটি সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন রয়েছে। গত ৪ দিন ধরে শিশুটি অচেতন অবস্থায় রয়েছে।
নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনে অপরাজেয় বাংলার সামনে প্রতিবাদ সমাবেশ করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। রোববার বেলা 11টা থেকে তারা অপরাজেয় বাংলার সামনে জড়ো হয়ে সাম্প্রতিক নারীর নিপীড়নের ঘটনার তীব্র নিন্দা ও দ্রুত শাস্তির দাবি করেন। রসায়ন, ইংরেজি সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল বের করেছেন। ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ সমাবেশ করেছেন। এ সময় তারা ধর্ষণের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন। এদিকে ঢাকার বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আজ বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছেন। চাঁদপুরে গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের 6 জন দগ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। কোরালিয়া এলাকায় 6তলা আবাসিক ভবনের চতুর্থ তলায় রোববার ভোর রাতে সেহরি খাবার গরম করার সময় বিকট বিস্ফোরণ ঘটে বলে জানান ভবন মালিক জাকির হোসেন। এতে ফ্ল্যাটে থাকা 6 জন দগ্ধ হন। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় চাঁদপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে আনা হলে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ রোববার বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও একাডেমিক ভবন থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। পরে তারা রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে স্লোগান দিতে থাকেন। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শনিবার রাত থেকে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। শনিবার রাত 9টার দিকে শামসুজ্জোহা চত্বরে সমবেত হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি কর্তৃপক্ষকে এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। সোমবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এই আদেশ দেন। নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে মাগুরায় নিপীড়নের শিকার শিশুটিকে দেখতে আসার পর তিনি সাংবাদিকদের এই কথা বলেন। হাসপাতাল পরিদর্শনকালে তিনি শিশুটির চিকিৎসার খোঁজখবর নেন এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই ঘটনায় দায়ের করা মামলার এজাহারভুক্ত 4 আসামিকে পুলিশ গ্রেফতার করেছে। দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে। তিনি বলেন, এই যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলোর তালিকা করে দ্রুত তদন্ত করে আদালতে প্রতিবেদন দাখিলের জন্য বলেছি।
ধর্ষণে জড়িতদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে। তিনি আরও বলেন, নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবেন। এতে যারা তাদের বাধা দিতে আসবে, সহিংসতা করতে আসবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এ ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এদিকে ধর্ষণ ও যৌন নিপীড়নের প্রতিবাদে এবং দ্রুততম সময়ের মধ্যে এসব ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবিতে ঢাকাসহ তিনটি বিশ্ববিদ্যালয়ে গত মধ্যরাতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। মাগুরার যৌন নিপীড়নের শিকার ৮ বছরের শিশুটির অবস্থা এখনও অপরিবর্তিত আছে বলে জানিয়েছেন তার মামা। এখনও তার জ্ঞান ফিরেনি, কৃত্রিম উপায়ে চলছে তার শ্বাস প্রশ্বাস। শিশুটিকে এতদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক আইসিইউতে চিকিৎসা দেওয়া হলেও শনিবার সন্ধ্যার দিকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। শিশুটির মামা জানিয়েছেন, ঢাকা মেডিকেলে শিশুটিকে দেখতে অসংখ্য মানুষ আইসিইউতে ভিড় করায় শিশুটির সংক্রমণের ঝুঁকি তৈরি হয়েছিল। এমন অবস্থায় তাকে সিএমএইচে নেওয়ার সিদ্ধান্ত হয়। ওই হাসপাতালেও শিশুটি আইসিইউতে চিকিৎসাধীন আছে। তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি বলে চিকিৎসকরা তার আত্মীয়দেরকে জানিয়েছেন। আজ তার সর্বশেষ শারীরিক পরীক্ষার রিপোর্ট দেওয়ার কথা রয়েছে। শিশুটির চিকিৎসায় ৪ সদস্যের একটি মেডিকেল বোর্ড কাজ করছে। এদিকে ধর্ষণের অভিযোগে দায়ের করা মামলায় ৪ আসামির সবাইকে গ্রেফতার করেছে পুলিশ। আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন নিহতদের পরিবার। এক্ষেত্রে তারা কোনো আপোষ করবেন না বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন। বাংলাদেশের মাদারীপুর জেলার সদর উপজেলায় আপন দুই ভাইসহ তিনজনকে মসজিদের ভেতরে কুপিয়ে হত্যার ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ঘটনাটি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। বিশেষ করে মসজিদের মধ্যে হত্যার ঘটনা নিয়ে তোলপাড় চলছে ওই এলাকায়। আজ ঘটনাস্থলে গেছেন এমন সাংবাদিকরা জানিয়েছেন, পুরো এলাকা পুরুষশূন্য হয়ে পড়েছে এবং সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কর্তৃপক্ষ সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। জেলার পুলিশ বলছে, এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে এবং ৫৬ জনের নাম উল্লেখ করে মামলা করেছেন নিহত দুই ভাইয়ের মা সুফিয়া বেগম। মামলায় অজ্ঞাত আসামি করা হয়েছে অন্তত ৮০ জনকে। বাকিদের ধরার জন্য অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। আধিপত্য বিস্তার এবং আগের পুঞ্জীভূত ক্ষোভের জেরে এই ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে, জড়িতদের সবাইকে গ্রেফতারের চেষ্টা চলছে, বিবিসি বাংলাকে বলছিলেন জেলার পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান। পুলিশ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে সেটা হচ্ছে, ওই এলাকার দুই বংশের মধ্যকার দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধ, আধিপত্য বিস্তার এবং নানা বিষয়ে পুঞ্জীভূত ক্ষোভের জের ধরেই এই ঘটনা ঘটেছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে বালু তোলা নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ আরও চরম আকার ধারণ করেছিল।
স্থানীয়দের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী শনিবার বেলা 11টার দিকে তিন ভাইকে কুপিয়ে হত্যার ঘটনায় ঘটে জেলার সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নে সর্দার বাড়ির সামনের মসজিদে। এরপর রক্তাক্ত মসজিদের ফ্লোরের ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিহতরা হলেন আপন দুই ভাই আতাউর রহমান সর্দার এবং সাইফুল ইসলাম সর্দার, তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান জানিয়েছেন, নিহত সাইফুল ইসলাম সেখানকার ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের নেতা ছিলেন। বাজার ইজারা সহ বিভিন্ন বিষয়ে অনেকদিন ধরেই আধিপত্য ছিল। এ নিয়ে অন্য পক্ষের সাথে বিরোধের জের ধরে শনিবার এই ঘটনা ঘটেছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। জানা গেছে, ওই এলাকায় ড্রেজার দিয়ে বালু তোলা সহ বিভিন্ন বিষয় নিয়ে মোল্লাবাড়ি ও সর্দার বাড়ির মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধপূর্ণ সম্পর্ক বিরাজ করছিল। awami league আমলে স্বেচ্ছাসেবক লীগের নেতা হওয়ার সুবাদে বাজারে ইজারা ও বালুর ব্যবসা সহ বিভিন্ন খাতের নিয়ন্ত্রণ ছিল সাইফুল সর্দারের হাতে। গত বছর অগাস্টে সরকার পরিবর্তনের পর মোল্লাবাড়ির শাহজাহান মোল্লা সহ কয়েকজন এসব খাতের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলে দুপক্ষের মধ্যে নতুন করে বিরোধের সূচনা হয়। শাহজাহান মোল্লা স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত বলে স্থানীয়রা জানিয়েছেন। নিহতের মা সুফিয়া বেগম যে মামলা করেছেন তাতে শাহজাহান মোল্লাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া সাইফুল ইসলাম সম্প্রতি দুই বালু ব্যবসায়ীকে মারধর করে দুই পা ভেঙে দিয়েছেন বলেও পুলিশ দাবি করছে। মূল বিষয়টি আধিপত্য বলেই প্রতীয়মান হচ্ছে। শনিবার দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি, বিবিসি বাংলাকে বলছিলেন পুলিশ সুপার। ঘটনার শুরু নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া গেছে স্থানীয়দের কাছ থেকে। তাদের কয়েকজন বলছেন, শনিবার সর্দার বাড়ির সামনেই সাইফুল সর্দারকে একা পেয়ে প্রতিপক্ষ হামলা শুরু করে। পরে তাকে রক্ষায় তার ভাই আতাউর ও চাচাতো ভাই পলাশ সর্দার এগিয়ে গেলে তারাও আক্রমণের শিকার হয়। এক পর্যায়ে বাঁচার জন্য তারা মসজিদে ঢুকে পড়লে সেখানেই তাদের কুপিয়ে হত্যা করে প্রতিপক্ষ। আবার স্থানীয়দের অন্য কয়েকজন ভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন। তারা জানিয়েছেন, প্রথমে সর্দার বাড়ির সামনেই দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এর এক পর্যায়ে সাইফুলের পক্ষে থাকা অনেকেই শাহজাহান মোল্লার পক্ষে চলে যায়। ফলে দুর্বল হয়ে ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করে সাইফুল এবং তার ভাইয়েরা। এক পর্যায়ে প্রতিপক্ষের হাত থেকে বাঁচতে মসজিদে ঢুকে পড়েন এবং সেখানে দুজনকে কুপিয়ে হত্যা করা হয়। আর গুরুতর আহত হন পলাশ সর্দার। এই হামলার সময় এবং তারপরে তাদের বাসাবাড়িতে হামলা হয়। এ সময় ভাঙচুর ও লুটপাটের পর অন্তত 3টি ঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এতে আরো কয়েকজন আহত হয়। থানা পুলিশ বলছে, এর আগেও বালু নিয়েই দুই বংশের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়েছে সেখানে। এর জের ধরেই সাইফুলের হাতে মারধরের শিকার হন এক ব্যবসায়ী। মূলত এর পাল্টা হিসেবে শনিবার দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সর্দার বাড়িতে হামলার ঘটনা ঘটে। তখনই কথা কাটাকাটি শুরু হয় দুই পক্ষের মধ্যে। এক পর্যায়ে হামলা থেকে বাঁচতে সর্দার বাড়ির সামনের মসজিদে ঢুকে পড়েন সাইফুল এবং তার দুই ভাই। মসজিদের ভেতর তাদের কুপিয়ে হত্যার সময় কয়েকজন এগিয়ে গেলে তাদের উপরও হামলা হয়েছে। এতে দুজন আহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার পর সাইফুল ও তার ভাইয়ের বসতঘরে লুটপাট ও ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়ে সটকে পড়ে হামলাকারীরা।
হামলার খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে গিয়ে সাইফুল ও আতাউরের মৃতদেহ উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয় পুলিশ। আর চিকিৎসার জন্য ঢাকায় নেয়ার পথে মারা যায় পলাশ সর্দার। স্থানীয় সাংবাদিকরা জানিয়েছেন, আতাউর সর্দারের স্ত্রী মাহমুদা বেগম হাসপাতালে সাংবাদিকদের কাছে তার স্বামী ও দেবরের হত্যার জন্য শাহজাহান মোল্লা সহ কয়েকজনের নাম উল্লেখ করেছে। যদিও ঘটনার পর থেকে এলাকায় কেউ না থাকায় শাহজাহান মোল্লা বা তার পরিবারের কোনো বক্তব্য পাওয়া যায়নি। আজ ঘটনাস্থলে গিয়েছেন এমন সাংবাদিকরা জানিয়েছেন, গ্রেফতার আতঙ্কে এলাকাটি এখন পুরুষশূন্য হয়ে পড়েছে এবং যে মসজিদে ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া নিহতদের বাড়ি নারীদের কান্নাকাটি করতে দেখেছেন তারা। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। নতুন দল নিবন্ধনের গণবিজ্ঞপ্তি জারি আগামী সোমবার। ঈদে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু ১৪ই মার্চ। সেনানিবাস সহ শেখ হাসিনার শেখ পরিবারের নামে থাকা ১৬টি সামরিক প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। নৌ ঘাঁটি ও বিমান ঘাঁটিসহ সশস্ত্র বাহিনীর ৮ স্থাপনার নাম পরিবর্তন। ধর্ষণের মামলার বিচার ৯০ দিনের মধ্যে সম্পন্ন করতে হবে, জানিয়েছেন অধ্যাপক আসিফ নজরুল। দুবাইয়ে শুরু হয়েছে ভারত নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। মাগুরার ঘটনার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ হাইকোর্টের। ধর্ষণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের প্রতিবাদ সমাবেশ। চাঁদপুরে গ্যাস বিস্ফোরণে দগ্ধ ৬ জন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীদের বিক্ষোভ। মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির ছবি অপসারণে হাইকোর্টের নির্দেশ। মাগুরার শিশুটিকে দেখতে হাসপাতালে স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ষণের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ। মাগুরায় যৌন নিপীড়নের শিকার শিশুটি এখনও জ্ঞান ফিরেনি। এবং মাদারীপুরে মসজিদে ৩ খুনের পর এলাকা পুরুষ শূন্য, কি জানা যাচ্ছে? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।